আজকে আমরা দেখব কিভাবে আমরা খুব অল্প সময়ের মধ্যে যে কোনো Professional Design করতে পারি ক্যানভা সফটওয়্যার দিয়ে। সো ক্যানভা হচ্ছে গ্লোবালি এখন অনেক একটি রিনাউন একটা অ্যাপস, যেটা থ্রুতে আপনি যে কোনো কুইক পসিবল টাইমে আপনি যে কোনো Professional Design আপনার মনের মতো করে ফেলতে পারবেন। সো চলুন দেখে নিই কীভাবে ডিজাইনটি করবেন। সো আমরা ক্যামরা ক্যানভা যে অ্যাপসটি আছে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর ঠিক এরকম ইন্টারফেস আসলো। সো এখানে আপনি দেখবেন যে প্রথমে আসছে যে আপনি রিসেন্ট যে ডিজাইনগুলো করেছেন, এরপরে এডুকেশনাল প্রেজেন্টেশন, এডুকেশনাল ভিডিও, এরপরে classroom poster, worksheet, lesson, class schedule, group work, resume, C V. এরপরে আপনি দেখতে পাবেন এখানে flash card, document, even flyer, logos এবং সোশ্যাল মিডিয়াতে যে ধরনের টেমপ্লেট হয়, Facebook cover, Instagram cover, Instagram profile picture, all the things are available here. এবং আপনি এখান থেকে যে কোনো জিনিস, যে কোনো ডিজাইন আপনি ইজিলি ক্রিয়েট করতে পারবেন। সো চলুন একটা এক্সাম্পল দেখি। ফর এক্সাম্পল, আপনি আপনার হ্যাপি অ্যানিভার্সারিতে আপনি আপনার ওয়াইফকে আপনি উইশ করবেন। তো প্রথমত আমরা হ্যাপি অ্যানিভার্সারির যে কোনো একটা ডিজাইন এখানে আমরা নিয়ে নিব। সো ফর এক্সাম্পল এখানে একটা ডিজাইন আছে, আমি এই ডিজাইনটা স্যাম্পল বেসিসে আমরা দেখাবো যে হ্যাপি অ্যানিভার্সারির যে কোনো একটা ডিজাইন, কথার কথা আপনি কিভাবে ডিজাইন করবেন। সো ফর এক্সাম্পল আপনি এখানে এই ডিজাইনটা আপনার অলরেডি আছে, তো আপনি এখানে এই ছবিটা চেঞ্জ করতে যাচ্ছেন। সো এই ছবিটাতে যখন আপনি আনগ্রুপ করবেন এবং এই ছবিটাতে যখন আপনি ডাবল ক্লিক করবেন, এখানে আপনার এই ছবিটা চলে আসবে। তো ছবিটা আসার পরে আপনি চাইলে এখানে রিপ্লেসে ক্লিক করতে পারবেন। রিপ্লেসে ক্লিক করার পর আপনি আপলোড করে নিতে পারবেন আপনার এখান থেকে যে কোনো একটা ছবি, অথবা আপনার গ্যালারিতে থাকা যে কোনো একটা ছবি নিয়েও আপনি চাইলে জিনিসটা ডিজাইন করতে পারবেন। সো আমি আপলোডে গিয়ে আমি ফর এক্সাম্পল এখানে আমার একটা ছবি আছে, এই ছবিটা আপলোড করে দিলাম। এই যে ছবিটা এখানে আপলোড হয়ে গেল। সো আমি চাইলে ছবিটা একটু এদিক সেদিক প্লাস মাইনাস করতে পারি, ডিজাইন করতে পারি। সো এরপরে আমি এখানে এই যে টেক্সট আসলো, কথার কথা আমার আপনার ওয়াইফের নাম হচ্ছে রিনা। সো আপনি চাইলে এখানে আর I N A রিনা লিখে বাকি টেক্সটগুলো কিন্তু আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন। সো এছাড়াও আপনি চাইলে এখান থেকে এরপরে আপনি যে কোনো একটা বাইরে ক্লিক করে এখান থেকে ডিজাইন ডিজাইন অন্যান্য ডিজাইন, অন্যান্য এলিমেন্টগুলো আপনি চাইলে যে কোনো এলিমেন্ট নিতে পারেন। কথার কথা আপনি একটা লাইন নিতে চাইলেন, আপনি চাইলে লাইন নিতে পারবেন, আপনি চাইলে বর্ডার নিতে পারবেন, আপনি চাইলে অনেক কিছু, lots of thing you can add. আমি চাচ্ছি যে এখানে, ঠিক আছে, এখানে একটা লাইন অ্যাড করব। সো এখানে আমি অলরেডি একটা লাইন অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে একটা লাইন অলরেডি আমি অ্যাড করেছি। সো এখানে এরপর লাইন কালার্স, লাইন কালার্সে গিয়ে আমি যদি একটু কালারটা দেই তাহলে আপনাদের কাছে ভিজিবল হবে। লাইন স্টাইল, সো এরকম ফোটা ফোটা লাইনের ওয়েট কেমন হবে, এই যে ওয়েট এখান থেকে আপনি প্লাস মাইনাস আলাদা ঠিক করতে পারবেন। সো এখানে আপনার লটস অফ মাল্টিপল আপনার অপশন রয়েছে, যে অপশনগুলোর থ্রুতে আপনি এই ডিজাইনগুলো করতে পারবেন। সো আপনি হচ্ছে এরপরে চাইলে এখান থেকে এখান থেকে চাইলে এরপরে আপনি এখানে যে কোনো একটা টেক্সট অ্যাড করতে পারবেন। সো গ্যালারিতে গিয়ে আপনি চাইলে যে কোনো একটা ছবি অ্যাড করতে পারবেন। এছাড়াও আপনি ডিফারেন্ট এলিমেন্টগুলো করতে পারবেন, আপনি চাইলে ড্র করতে পারবেন, যে কোনো কিছু ড্র করতে পারবেন। সো এই সবগুলো করার পরে আপনি যখন এখানে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন, তখন এই ছবিটা আপনাকে এখানে আপনি আপনার সেভ হয়ে যাবে এবং এটা আপনার এখান থেকে আপনি রিসাইজও করতে পারবেন চাইলে। এবং আপনি যখন এটা সেভ সেভে করবেন তখন এটা আপনি এখান থেকে এক্সপোর্ট করে নিতে পারবেন। এক্সপোর্ট করে নেওয়ার পরে আপনি এটা বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারবেন। সো আমি এক্সপোর্টের পর আমি ডাউনলোডে ক্লিক করলাম। সো এটা পিএনজিতে ক্লিক ডাউনলোড করব নাকি পিডিএফে ডাউনলোড করবো না জেপিজি ডাউনলোড করব, সব ধরনের অপশন আছে। এবং এটা চাইলে আপনি সাইজ বাড়াতে পারেন, কমাতে পারবেন, একটু হাই রেজুলেশনও করতে পারবেন। সো অনেক ধরনের অপশন অ্যাভেলেবেল আছে। যখন আপনি এই অ্যাপসটি আরও বেশি ডিগ ডাউন করবেন তাহলে এরপর আপনি আরও অনেক কিছু বিষয় জানতে পারবেন। সো আপনার এখন ডিজাইনটা রেডি হচ্ছে। সো এই ডিজাইনটা আপনার যখন রেডি হবে আপনি চাইলে ইনস্ট্যান্ট যে কোনো জায়গায় আপনার ফেসবুক, ইউটিউব বা যে কোনো জায়গায় এই ডিজাইনটা আপনি শেয়ার করে নিতে পারবেন। এই যে আপনি এরপরে অপশন চলে আসলো, আপনি লিঙ্কডইনে শেয়ার করবেন, ফেসবুকে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। So everything you can do. So এভাবে আপনি আপনার ডিজাইনটা আপনি ক্যানভা থ্রুতে যে কোনো Professional Design করতে পারবেন within a quickest possible ওয়েতে। So thank you so much.